আচ্ছা আপনি চিন্তা করেন তো আপনি মায়ের দিকে সুন্দরভাবে তাকাইলেন ইসলামে আছে না মা বাবার দিকে যদি আন্তরিকতার সাথে তাকাও তাহলে দেখা যাবে যে একটা কবুল হজের এরকম আমি জানি না এটা ঠিক না বে ঠিক যে হজের সব বলে অনেকে বলে এটা থাকতেও পারে নাও থাকতে পারে কিন্তু মা বাবার দিকে আন্তরিকতার সাথে যদি কেউ তাকায় তখন আমাদের শরীরে অক্সিটোসিন খরণ হয় কি খরণ হয় বলি না কেন অক্সিটোসিন এবং মা ওনারও শরীরে অক্সিটোসিন খরণ হয় তাহলে তখন হয় কি মায়ের যে রক্তের নালিগুলো আছে না এগুলো পরিষ্কার হয় আমাদের যে রক্তের নালীগুলো আছে এগুলো পরিষ্কার হয় লাভটা কি মা বাবা হার্টের সমস্যা থেকে মুক্ত থাকে মায়ের শরীরের কর্মদক্ষতা বাড়ে আমাদের শরীরেও কর্মদক্ষতা বাড়ে বুঝাইতে পারছি আচ্ছা ইসলামকে হাসি মুখে কথা বলতে উৎসাহিত করে নাকি মুখ গুমরা করে আচ্ছা একটু সবাই হাসি তো এমনিতে ভালো লাগে না আচ্ছা কারণটা কি বলি এই লাস্ট পেন্স কারণটা হচ্ছে আমি যখন হেসে কথা বলি এই যে হেসে যখন কথা বলি তখন এন্ডোরফিন খরণ হয় কি খরণ হয় ওই যে একটা কথা বলছি এখনো খেয়াল নাই আসতেছি এন্ডোরফিন যখন খরণ হবে তখন দেখা যায় আমাদের ব্রেনটা আছে না ফ্লো স্টেটে যাওয়া লাস্ট বেঞ্চ এক ঘন্টা যে দশ ঘন্টার কাজ করা যায় ওই যে নিউ ইয়র্ক টাইমসে যে ছিল এক ঘন্টায় দশ ঘন্টার কাজ করা যায় সেই জন্য ফ্লো স্টেট যেটা সেইটার পিছনে এন্ডোরফিন বলে একটা উপাদান আছে এন্ডোরফিন বলতে একটা উপাদান আছে তাহলে আপনি একজনের সাথে হেসে মুখে কথা বললেন হেসে হেসে কথা বললেন তাহলে আপনার ব্রেনটা ভালো হইলো না খারাপ ভালো আচ্ছা এবার দেখেন রাগ হওয়া কি ভালো না খারাপ খারাপ মোহাম্মদ বলছে যে কেউ যদি মানে মানে রাগ হয়ে যায় তাহলে রাগটা হচ্ছে তার ভালো আমলগুলোকে ওই আগুন যেমন হচ্ছে যে যে কোনো জিনিসকে পুড়িয়ে দেয় ভালো আমলগুলোকে পুড়িয়ে দেয় হচ্ছে তার রাগ এরকম খারাপ বিজ্ঞানীরা দেখছে কেউ যখন রাগ হয়ে যায় তখন তার রক্তের যে কোয়ালিটিটা এটাতে দেখা যায় কটিছল বেড়ে যায় তার মানে টেনশন যে কারণে বেশি হয় সেই জিনিসটা বেড়ে যায় তাইলে এইটা রাগ যখন কেউ হচ্ছে তখন তার ব্রেনটা কি ভালোভাবে কাজ করতেছে না খারাপভাবে খারাপ একটা ঘটনা বলি মোহাম্মদ সাহেব সাল্লাম আবু বক্কর আদাল তালাহু পাশাপাশি বসে আছেন একজন দূর থেকে আসলো এসে আবু বকর আদি আলা তালাহু সম্বন্ধে মিথ্যা বানিয়ে বানিয়ে কথা বলতেছে এবং আবু তালাহু কিন্তু এটার মানে হচ্ছে যে প্রোটেস্ট করতেছে না এটা কেমন কথা আপনি তো ঠিক বলতেছেন না ভদ্রভাবে আবু বকরদ্দিল্লাহ তালাহু হচ্ছে এটার জবাব দিচ্ছে মোহাম্মদ সাহাশাল্লাম মুস্কি মুস্কি হাসতেছেন আরো ওই লোক খালি সমানে মিথ্যা সমালোচনা করতেইছে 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 এরপরে হঠাৎ করে আবু বকর রাজি মানে রাগ হয়ে গেল রাগ হয়ে বলল যে না এটা হচ্ছে যে মানে তুমি যেটা বলতো একদমই ঠিক না এবং উনি প্রচন্ড রাগ যখন হলেন তখন মোহাম্মদ সাহা একটু মুখটা মলিন করে সেখান থেকে চলে গেলেন মোহাম্মদাম যখন চলে গেছে তখন আবু বকরও কিন্তু রাজি আল্লাহ তালু ওনার পিছিয়ে পিছিয়ে গেছেন যাওয়ার পরে উনি জিজ্ঞেস করলেন যে আমার সম্বন্ধে মিথ্যা বলতেছিল আমি ওইটা হেসে হেসে ওইটার প্রতিবাদ করতেছিলাম আপনিও তখন মুস্কি হাসতেছিলেন আর আমি যখনই একটু রাগ হইলাম আপনি আবার এখান থেকে চলে আসলেন কারণটা কি তখন মোহাম্মদ সাহায্যাম বলতেছে যে তুমি যখন সে মিথ্যা অভিযোগ করার পরেও তুমি যখন এই লাস্ট বেঞ্চ মিথ্যা অভিযোগ করার পরেও তুমি যখন হেসে হেসে এটার প্রতিবাদ করতেছিলাম তখন আমি দেখতেছিলাম রহমতের যে ফেরেস্তারা আছে ওই সময় হচ্ছে তোমার নামে শুধু নেকি লিখতেছে আর তুমি যখনই ওই ও রাগ হইছে এই জন্য তুমিও রাগ হইলা তখন দেখলাম যে রহমতের যে ফেরেস্তার ওইখান থেকে চলে গেল তা রহমতের ফেরস্তা যখন চলে যায় আমি রব্বুল আল মানে মহম্মদাল্লাম হয় কিভাবে এখানে থেকে আমিও চলে আসলাম যেটাকে বোঝা গেছে আমি কি বলছি